আমরা খুব আশা করেছিলাম যে এর আগে প্রফেসর ইউনূস যখন বললেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, উনি খুব ক্যাটেগরিক্যালি বললেন। আমরা যে দুই তিনবার তার কাছে গেছি, দেখা টাকা করেছি, উনি কিন্তু শেষ পর্যন্ত ডিসেম্বরের কথা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। এমনকি আপনার ইন্ডিভিজুয়াল পার্সোনালি আমরা যা জানতে পেরেছি, সবাই বলেছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে। এরপর পট করে যখন উনি বললেন যে এটা ওনার বক্তব্যের মধ্যে যে ডিসেম্বর থেকে জুন মধ্যে হতে পারে, we were frustrated. কারণ আমরা মনে করি যে কথা আমরা বারবার করে বলছি, যেটা আবার অনেকে ভুল ব্যাখ্যাও করেন, আমরা মনে করছি যে বাংলাদেশের যে রাজনৈতিক সংকট, এই একদিকে আপনার ভারতবর্ষে আওয়ামী লীগের অবস্থান, হাসিনার অবস্থান, এবং এখন পর্যন্ত ভারতবর্ষের একটা কোল্ড শোল্ডার, এই জিনিসগুলো আপনার আমাদের জন্য খুব ভালো একটা ভবিষ্যৎ তৈরি করছে না। সেক্ষেত্রে আমি যদি আমি বলতে যাই তো অনেকে আবার আমাকে ভারতপন্থী বলবেন, আর সবাই তো আমাকে ভারতপন্থী বলা শুরু করেছে ইতিমধ্যে। একটা ব্যাপার হচ্ছে যে ওয়ান who is practical, আমরা রাষ্ট্র চালিয়েছি অতীতে, আমরা আবার রাষ্ট্র চালাবো বলে আশা করি। আমাদেরকে সবসময় আপনার বাস্তব অবস্থাটা চিন্তা করতে হয়। একদিকে যেমন ধরেন মার্কিন মার্কিনীদের সঙ্গে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রাখতে হয়, অন্যদিকে আমরা চীনের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চাই। আমাদেরকে যেমন আপনার যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, রাষ্ট্র যুক্তরাজ্যের সঙ্গে রাখতে হয়, ঠিক একইভাবে আপনার আবার অন্যান্য ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গেও আমাদেরকে ভালো সম্পর্ক রাখা উচিত বলে আমরা মনে করি। এটা বাংলাদেশের এটা যে জিওপলিটিক্যাল যে অবস্থান, রাজনৈতিক যে অবস্থান, অর্থনৈতিক যে অবস্থান, সব মিলিয়ে এটা ডিমান্ড করে যে Bangladesh should be friends to all. সেই ক্ষেত্রে আজকে আমার যে গণতন্ত্রের শত্রু তাকে ভারতবর্ষে বসিয়ে রেখে আমি আপনার নির্বাচনটাকে পেছাবো, এটা আরও বেশি সংকট তৈরি করবে বলে আমার মনে হয়। আমরা যেটা বারবার করে বলেছি যে নির্বাচনটা যে আমরা চাচ্ছি, এটা not because of যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য চাচ্ছি। আমরা মনে করি যে নির্বাচন হলেই সেটা একটা আপনার একটা ম্যান্ডেট পাবে সেই সরকার এবং জনগণের সমর্থন পাবে। সেই সরকারটার শক্তি আর একটা আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে। তো that is very important. এটা তো ইউটোপিয়ান কথা বলতে লাভ নেই। একটা ইলেক্টেড গভর্নমেন্ট যখন আপনার ইলেক্টেড হয়ে আসে, তার যে শক্তি আর একটা যে আপনার আনইলেক্টেড গভর্নমেন্ট, তার শক্তির মধ্যে অবশ্যই পার্থক্য আছে। আমাদের প্রশ্নটা ওই জায়গায় যে আমরা যদি ইলেক্টেড হয়ে যাই, ইলেকশন যদি হয়ে যায়, তার একটা শক্তিশালী অবস্থান দাঁড় করাচ্ছে। আর যেহেতু B N P is committed For reforms. এটা তো আজকে না, আমরা দু বছর আগে, এমনকি আরও আগে, আমরা আরও আগে আপনার দু হাজার ষোলোতে আমরা আপনার ভিশন দিয়েছি। So it is our commitment যে আমরা আপনার পরিবর্তনটা চাই। তখন তো আপনার এই প্রশ্নগুলো আসেনি। আমরা দুই হাজার ষোলোতে যে ভিশন দিয়েছিলাম তখন কিন্তু আমরা অন্যান্য ছেলেপেলেদের সমস্যাগুলো ছিল না।